দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারের হাট এটি দর্শক, আছি আলহামদুলিল্লাহ।
ভাই মোবাইল চেঞ্জ করছে।
আঠাশে এপ্রিল দুই হাজার পঁচিশ আজ। আর মোটামুটি কিন্তু দেখবো দর্শক আমরা সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চাগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে।
সর্বোচ্চ মানের বাচ্চা, সর্বোচ্চ মানের বাচ্চা।
আর ভাইদের কালেকশনে কিন্তু ইউজ পরিমাণে থাকে দর্শক, পনেরো বিশটা পর্যন্ত কিন্তু বাচ্চা থাকে। এম এমও হোয়াটসঅ্যাপে দেখে কিন্তু কিনতে পারবেন আপনারা। কতগুলি ভাই আজকে?
আজকে পনেরোটা মাল আছে ভাই, বিক্রি করছি তিনটা, বিক্রি করছি বেশি
পনেরোটা মাল। বেচা কিনা কটা করলেন? মোটা মাত্র তিনটা বেচা কিনে হয়েছে দর্শক। বৃষ্টি ভালো দিন, এই যে আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন, এর মাঝে কিন্তু পাড়িপত্র হাটে একটু হালকা বোঝা যাচ্ছে, তবে গরুর পরিমাণ কিন্তু যথেষ্ট ভালো আজকে দর্শক।
বাচ্চার কোয়ালিটি বাচ্চা দেখেন না, খাওয়া দাওয়া
এখানে কিন্তু একটা দেখাশোনা চলছে আমাদের বড় ভাইয়ের বাচ্চা, এই যে পাঁচ মাস বয়সের কিন্তু বাচ্চা,
হ্যাঁ সব আছে। আচ্ছা না তাহলে পাবো না, তাহলে পাবো না।
ভাই কিন্তু দিতে চায় না। কত বলে ভাই এটা?
ও ভাই বিয়াল্লিশ কয়।
বিয়াল্লিশ। কত চাইছেন শেষে?
হ্যাঁ ভাই দাম চাইছি লাস্টে তিপ্পান্ন হাজার।
তিপ্পান্ন বিয়াল্লিশ, অনেক তো ব্যবধান আছে এখনো। চারটা বার সুন্দর চার জায়গায় আছে। লেজটা একটু ছাড়েন তো দেখি, লেজ কিন্তু একবারই পেচ্ছি দর্শক, অর্থাৎ যাতে কিন্তু সুন্দর বাচ্চাটি, কানও ছোটো আছে, মাথাও ছোটো।
হ্যাঁ লাখের লাখটা দেখেন গোলাপি।
আর পাশে কিন্তু কাস্টমার হিসেবে কাকা আছে, একটু রিয়েল তথ্য কিন্তু ভাই বর্তমানে দিবে না। চাচা সরার পর কিন্তু একটু তথ্য দেবো আমরা। কত চাই
নিয়ে যান নিয়ে যান।
দেন, দিয়ে দেন।
বিয়াল্লিশ হাজার চাইছি, বিয়াল্লিশ বিয়াল্লিশ। আর এখন দেখেন, এখন গোড়াল বাজার ঘুরে আসেন এখন না।
কতখানি বাদিছে দিয়ে দেন, কতখানি বাদে গেছে?
হ্যাঁ ও না ওই বিয়াল্লিশই কয়।
বিয়াল্লিশে। আর আপনি শেষ কত চান? শেষটা কত, কত হলে দেওয়া যায়? চাইছেন কত?
ভাইয়ের কাছে লাস্টে দুই হাজার টাকা কম চাইছি।
দুই হাজার পঞ্চাশের, পঞ্চাশে দুই হাজার কম। এই বাচ্চাটি কিন্তু আছে।
বাচ্চা জাত ভালো ভাই, ওই জন্যই দাম, জিনিসও কম দাম।
আর বৃষ্টি একটু, হ্যাঁ বাচ্চা ভালো, বাচ্চা ভালো। আচ্ছা এটা কত চাইবেন এটা?
ওটা একই দামি ভাই দুটের। এই দেখি দুটো একই দামি।
দর্শক একই দামে জোড়া নিলে মোটামুটি চাওয়া দাম বাইরে একশো, এর মাঝে কথা বলার সুযোগ আছে, কথা বলে নিতে পারবে, কিছু কম ধরতে পারবে।
হ্যাঁ হ্যাঁ সীমিত কিছু কম ধরা যাবে।
এই বাচ্চা দুটি কিন্তু একটু এক নজরে দেখে নিলাম আমরা। এগুলো মোটামুটি পাঁচ মাস করে বয়স আসবে ভাই, পাঁচ মাস করে এইরকম বয়স আসবে।
হ্যাঁ সাড়ে চার পাঁচ এরকমই আসবে।
কয়টা মোটামুটি আপনার এই পাশে?
আমার ভাই আরো আছে দেখা।
এগুলা হয় না আপনার? দর্শক সব ক্যাটাগরি বাচ্চাই কিন্তু কালেকশন আছে, ছোটো থেকে নিয়ে একবারে রেডি পর্যন্ত সুন্দর বাচ্চা কিন্তু।
এ পা মারিস না, বাচ্চা কিন্তু একের। মুন্ডি নাকি ভাই?
এটাও জোড়া না মুন্ডি লয়, শিং বাড়াবি ভাই, কিন্তু দেরি আছে।
মুন্ডি তো না, তবে মাথার একটু একটু মাথার ইয়াটা মুন্ডির মতো লাগে।
হ্যাঁ, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
Original Holstein Friesian.
হ্যাঁ ও ভাই এটা এ জোড়া,
কত চাইলেন এটা? এটার সঙ্গে এটি জোড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটিও এক নজরে আপনাদের দেখায়। এই যে কত চাইলেন এটা জোড়াটা?
ও ভাই জোড়া দাম চাওয়া চল্লিশ হাজার।
চল্লিশ।
হ্যাঁ মোটামুটি ভাই বিশ বাইশ কয়।
কত বলে মোটামুটি? বিশ বাইশ।
হ্যাঁ সীমিত কিছু জনই বাজা আছে।
বেচা কিনা হবে? অল্পর জন্য বাদে আছে।
হ্যাঁ ছাব্বিশ সাতাশ হলে বিক্রি করে দেবো।
আচ্ছা, ছাব্বিশ সাতাশ কিন্তু বেচা কিনা দর্শক। আর এই পাশের একটি এগুলা সাইজে বড়, মোটামুটি আট মাস করে কিন্তু বয়স আসবে, আট মাস ন মাস করে।
হ্যাঁ ভাই এটা একাত্তর বাহাত্তর দাম দিচ্ছে ভাই।
একাত্তর বাহাত্তর পর্যন্ত এটার কাস্টমার আছে। এক নজরে আপনার মাথাটা দেখ, হ্যাঁ দারুণ কিন্তু রেড ফ্রিজিয়ান।
এটা রেড ফ্রিজিয়ান।
লেজটাও কিন্তু ছোটো অনেকটাই, তলাও মোটামুটি। আর ঝুলি কেমন আছে ভাই?
ও ভাই ঝুল নাই।
ঝোল নাই তাই না? মোটামুটি স্টেট ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্যটা হয় দর্শক, আগা থেকে গোড়া কিন্তু সমান থাকে। এটা কত চাইবেন
ও ভাই এটা চাও পঁচানব্বই, বেচা কেনা এটা আশি হাজার হলে বিক্রি করবো।
বেচা কিনা? আশি হলে বেচা কিনা হবে, এক হাজার কম হলে দেওয়া যাবে।
আশি এক হাজার কম হলেও বেচা।
আচ্ছা, এটির দাম আপনার মাঝে সব থেকে বেশি না একটু কম?
হ্যাঁ এটার দাম বেশি ভাই।
এটা একটু খাওয়াইছে কম মনে হয় সম্ভবত, তাই না?
হ্যাঁ খাওয়া দাওয়া কম আছে, গরু বড় আছে, জাত মানে ভালো আছে।
যাতে মানে ভালো আছে।
হ্যাঁ মাজাটা দেখেনি, এটা দুধ হবি ভাই, দুধের সাগর হবি।
হ্যাঁ দুধের গরু এটা।
হ্যাঁ এই মাজাটা অল্প ধরতে হবে।
মোটামুটি বয়স বয়সে কেমন হবে এটা?
এ ভাই বয়স হবে আপনার নয় মাস।
নয় মাস বয়সের বাচ্চা।
হ্যাঁ এটা চাওয়া ভাই একশো পাঁচ,
কত চাইলেন এটা? আর বেচা কিনা হবে
বেচা কেনা আশি বিরাশি হলে দিয়ে দেবো।
আশি বিরাশির ভিতর।
হ্যাঁ
আপনার এখানে দেখলাম ওই পাশে তো আরও আছে, আরও কালেকশন আছে দর্শক, ভরপুর হাট আজকে বড় ভাই।
হ্যাঁ আরও আছে। হ্যাঁ আরে এটা আছে দেখেন, এই জোড়া। বৃষ্টি বাদলের দিন ভাই, বাজার খারাপ।
হ্যাঁ পাটিপত্র তো একটুই নাই, দেখা যায় না, শুধু গরুই দেখা যায় আপনাদের।
হ্যাঁ জোড়া বাচ্চা একবার হলে চাইলে এক পনেরো হাজার বিশ হাজার চাওয়া ভাই।
হ্যাঁ পনেরো বিশ হাজার চাইছেন,
হ্যাঁ এটা একবারে বরাবর দাম হলে বিক্রি করে দেবো।
একবারে সোজাসুজি হলে দিতে যাবে দর্শক।
হ্যাঁ
এক লাখের ভিতরে কিনে নিতে পারবেন এক জোড়া বাচ্চা।
হ্যাঁ
একটু কম ধরেন ভাই দর্শকের উদ্দেশ্যে,
ও ভাই জিনিসের উপর টাকা ভাই, আমাকে দিয়ে কেউ টাকা দিবেন লাই, জিনিস দেখে সামনাসামনি দেখে দাম করে নিয়ে চলে যাবে।
আপনাকে দিয়ে কেউ টাকা দেবেন। এটা ফ্রিজিয়ানের পাচ্ছেন ভালো তাই না?
হ্যাঁ পার্সেন্ট ভালো আছে,
স্টেট ঝুল কেমন একটু দেখি।
নাই গলায় কোনো ডাউন পাবেন না, ডাউন পাবেন না।
গলায় কোনো ডাউন ডাউন নাই তাই না?
না হাট ভালো ভাই।
দর্শক ফ্রিজিয়ানে কিন্তু ঝুল হালকা হয়, ঝুলি কিন্তু একবারেই নাই। এই যে এই বাচ্চাটা কিন্তু দেখছি আমরা। তবে বৃষ্টি শুরু হয়ে গেল, শুধু সবাই ত্রিপলের নিচে চলে আসে।
আজ রানী বিটের বাচ্চাটা দেখান।
রানি ব্রিড, এটা কেমন চাইবেন মোটামুটি?
হ্যাঁ ও ভাই এটা চাও পঁচপান্ন হাজার।
পঞ্চান্ন চাচ্ছেন, কত হলে বেচা কিনা হবে এটা?
হ্যাঁ একদম আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হলে কিন্তু এই বাচ্চাটি দেওয়া যাবে। এগুলা বাচ্চা তো একই দেখি, এটা দাম বেশি হওয়ার কারণ কি বুঝলাম না।
না ও ভাই এর মধ্যে কোয়ালিটি আলাদা আছে ভাই।
এই বাচ্চাগুলি আলাদা কোয়ালিটি।
হ্যাঁ, জাত মানের ওপর টাকা। আমি যেটা জিঙ্গা কিনছি, হ্যাঁ হ্যাঁ, কিন্তু এর সাথে আপনার দুই হাজার হলে দাম কম আছে।
দর্শক এটা কিন্তু রানী বিটের বাচ্চা এবং ওগুলা থেকে বড় হবে বাচ্চারা, তাই না? এটা একটু কম আছে।
ও ভাই দাম সব পুষ্পান্ন হাজার। না ভাই পঞ্চাশ ভেঙে কোন কয় টাকা দেবেন? পঁয়তাল্লিশ। পঞ্চাশ ভেঙে হলো ভাই, এটা ছয়চল্লিশ ভেঙে হলো ভাই। আর বুঝতে পারবেন? বাউন্ন দিলে এখন দেখেন। আচ্ছা ভাই, আচ্ছা দেখেন।
দর্শক কথাবার্তা কিন্তু হচ্ছে ওনাদের একটু, বাইরের কিন্তু কালেকশন আরও কিছু আছে।
ও ভাই এ কয়টাই আছে এখন আপাতত। বেচা কেনা খুব খারাপ অবস্থা।
জি, কোনো দর্শক যদি নিতে চায় মোটামুটি যে রেট দিয়েছেন বাজারে এই রেটে দিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। হ্যাঁ হ্যাঁ,
আর এর থেকে যদি কেউ একটু মানে যাতায়াত খরচ অথবা কিছু একটু ফেসিলিটি চাই দামের দিক দিয়ে ছাড় ছাড় সম্মানই করা যাবে।
সামান্য কিছু সম্মান কর্ম। হ্যাঁ, zero one double seven zero eight seven nine two seven three.
আচ্ছা, নাম্বারটা দর্শকের উদ্দেশ্যে একটু বলে দেন। Zero one double seven zero eight seven nine two seven three যোগাযোগ রাখলে হোয়াটসঅ্যাপের মধ্যে বাচ্চাগুলি দেখানো যাবে।
ইনশাল্লাহ ভাই।
বাসা ভালো না ভাই? ভালো ভাই, কিন্তু ভালো দর্শক, ভালো ভাই, অনেক ইউজ পরিমাণে কালেকশন থাকে এখানে, যা দেখছি সবগুলি কিন্তু এনার বাচ্চা। এই ভাই কিন্তু একটু দাম দিচ্ছে, আমরা দামের একটু দাম দিচ্ছি। হ্যাঁ অরিজিনাল না?
গরু মেলে না ভাই।
কটা কিনলেন মোটামুটি? দশটা কিনলেন, বেচা কিনে হলো কয়টা?
আসলে আমি গরম খোলা।
ও এখানে একটাও বিক্রি করবেন না, শুধু কালেকশন হচ্ছে। আচ্ছা আচ্ছা, এগুলো কেমন রেট দিচ্ছেন মোটামুটি একটু রেট শোনান। এটা কত?
দাম কোনো রে বান্ন।
এটা বাহান্ন ভাঙড়ি, এটা
পুষ্পান্ন গাছ।
এটা পঞ্চান্ন। আচ্ছা, ওই পাশেরটা
সত্তর বেশি ভাই।
এটা সত্তর। এগুলো একই সাইজের বাচ্চা, কিন্তু দামে দামে একটু কম বেশি হওয়ার কারণ এই যে দর্শক, যাতে মানে কিন্তু একটু বুঝতে হবে।
তো ভাই দিবেন? ভাই সত্তর বেচবো না ভাই, মাত্র হাজার টাকা দাও।
কত হলে দেবে? লাস্টে দুই হাজার চাইছেন ভাই, সত্তর বলছে,
আঙ্গুর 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 সেই মাথা।
শেষে দুই হাজার দিতে হবে কিন্তু দর্শক। দারুণ বাচ্চা কিন্তু, সেরা মানে বাচ্চা, তাই না? বয়স কেমন হবে? সাত মাস না একটু? সাত মাস বয়সের বাচ্চা হবে কিন্তু। আর বৃষ্টি ভালো দিন দর্শক, এখানে যে কয়েকটা ছিল ভরপুর হাট কিন্তু একবারে এক কিলোমিটার জুড়ে বাচ্চা আছে। আমরা এখান থেকে একটু ধারণা দিলাম আপনাদের। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।